আমরা এমন কাউকে জনপ্রতিনিধি নির্বাচিত করব যার সিনায় কোরআন আছে যার সিনায় হাদিস আছে যিনি কোরআন হাদিস হলো যেই আমাদের মাঝে ইনসাব ভিত্তিক একটা রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে উপহার দিতে পারবে প্রথম কথা আমরা কাকে নির্বাচন করব আমাদের দায়িত্ব কাকে দিব। চার যোগ্যতার অধিকারী এবং দশ গুনে গুণান্বিত এমন মৌলিক দশ গুণে গুণান্বিত এমন ব্যক্তিকে আমরা আমাদের প্রতিনিধি নির্বাচন করার চেষ্টা করব সর্বাত্মক চেষ্টা করব তো প্রথম কথা মৌলিকভাবে চারটি কাজের যোগ্যতা রাখে সুরায় হজার একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন আল্লাহ দিনা ইমক্কা না হুমফিল অব আমি যাদেরকে পৃথিবীর ক্ষমতা দান করি যাদেরকে পৃথিবীতে ক্ষমতায় অধিষ্ঠিত করি তাদের মৌলিক কাজ হল চারটা কম সলা জাকাতের বিধান রাষ্ট্রীয়ভাবে চালু করবে জাকাত দিবে এটার দ্বারা উদ্দেশ্য হলো রাষ্ট্র হবে জাকাত ভিত্তিক সুদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা এটার শেষ পরিণতি হল ভিক্ষা করা জাকাত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার শুভ পরিণতি হল গরিব মানুষ ধনী হয়ে যাওয়া সুদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার কুফল গরিব মানুষ আরও গরিব হবে ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার সুফল হল গরিব মানুষ আরো ধনী হবে চার কাজের যোগ্যতা রাখে যিনি এমন কাউকে আমরা প্রতিনিধি বানাবো এক নাম্বার যিনি নামাজ কায়েম করবে রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত করবে দুই নাম্বার যারা জাকাত দিবে তিন নম্বর ও আমারু বিল মারুফ যারা সৎ কাজের আদেশ করবে চার নম্বর ওয়ানাহাও আনিল মুনকার অসৎ কাজ থেকে নিষেধ করবে এমন কাউকে যেন আমরা প্রতিনিধি না বানাই যিনি নিজেই অসৎ কাজ করে তো তিনি অন্যকে অসৎ কাজের বাধা কিভাবে দিবে এটা বুঝে ঠিক বলতে হবে রেডিমেড ঠিক না ঠিক যিনি অসৎ কাজে বাধা দিতে পারে না এমন কাউকে যদি আপনি প্রতিনিধি বানান তো তিনি অসৎ কাজে বাধা দিবে কিভাবে এই জন্য এই চার কাজের যোগ্যতা রাখে এমন ব্যক্তিকে আমরা ইনশাল্লাহ আগামীতে আমাদের দেশের প্রতিনিধি বানাবো ইনশাল্লাহ এটা আমাদের জন্য আমানত দশটি মৌলিক গুণের অধিকারী হতে হবে যিনি আমাদের দায়িত্বশীল হবে এক নম্বর তিনি আল্লামুখী হবে পরকালমুখী হবে ক্ষমতা যত বেশি হবে তিনি তত বেশি আল্লামুখী হবে যত বেশি ক্ষমতা তার কাছে আসবে তিনি তত বেশি সালাদ আদায় করবে তত বেশি আবাদত বাড়িয়ে দিবে তত বেশি জনগণের কাছাকাছি যাবে এবং তত বেশি তিনি ইসলামের জন্য কাজ করবে আর আল্লাহমুখী হবে তত বেশি যাকে আল্লাহ যত বেশি ক্ষমতা দান করবে কিন্তু আপনি দেখেন বিভিন্ন দেশের বাস্তবতা হলো এই যারা বর্তমান পৃথিবীতে বিভিন্নভাবে বিভিন্ন পন্থায় ক্ষমতায় অধিষ্ঠিত হচ্ছে তাদের ক্ষমতা যতবারে দুর্নীতি ততবারে কিন্তু একজন মোত্তাকি আল্লাহওয়ালা যিনি পরহেজগার আল্লাহমুখী হবে তিনি যদি ক্ষমতায় বসে তাহলে তার আল্লাহমুখী হওয়া এবং আখেরাত মুখী হওয়া আগের চেয়ে আরো বেড়ে যাবে এটা হলো আমাদের প্রতিনিধি যিনি হবে তার এক নম্বর গুণ হবে এটা সুলেমান আলী সালাম তো আল্লাহ আল্লাহ এত বড় রাজত্ব দান করছেন সুরে আম্বিয়ার একাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালি সুলাইমান আর রিহা আ সিফাতন তাজরিবরি বা আরতনাফ ফিহা। আমি সুলাইমানের জন্য ঝোড়ো হাওয়াকে বর্ষীভূত করে দিলাম বাতাসকে তার অনুগামী করে দিলাম সুলাইমান আলী সালাত সালাম বাতাসের উপর এমনভাবে তার ক্ষমতা আল্লাহ প্রতিষ্ঠিত করেছিলেন সকালবেলা সিংহাসনের মধ্যে অধিষ্ঠিত হয়ে বাতাসকে হুকুম করতেন অমক এলাকায় আমার কাজ আছে আমাকে নিয়ে যাও মুহূর্তের মধ্যে বাতাস সিংহাসন এক মাসের দূরত্বে পৌঁছে এত ক্ষমতা ধর একজন বাদশা হওয়া সত্ত্বেও সুরায় সদের তিরিশ নম্বর আয়াতে সুলেইমান নবীর ব্যাপারে আল্লাহ বলেন ওয়া আলী দাউদা সুলেইমান নিয়ামাল আব্দু ইন্নাহু আওয়াব আমি নবীকে সুলেইমান নামে একটা পুত্র দান করলাম তিনি খুব বেশি আল্লাহর দিকে ঝুঁকে পড়ে খুব বেশি আল্লাহমুখী হয় আল্লাহ বলছেন আব তিনি বারবার আল্লাহমুখী হয় ক্ষমতা সুলেইমান নবী যত পেয়েছেন তিনি তত বেশি আল্লামুখী হয়েছেন সুরাইন আমলের পনেরো থেকে উনিশ নম্বর আয়াত লম্বা হিস্টরি সুলেমান আলী সালাম বহর নিয়ে রওনা করলেন পিপড়ার এলাকায় গেলেন যাওয়ার পর যখন তিনি পিপড়ার এলাকায় নামবে নামার পর তার সাথে বিশাল বাহিনী তারাও সেখানে হাঁটবে পিপড়ার রানী যে ছিলুদ পিপরার রানী বলল ও পিপিলিকার দল তোমরা তোমাদের ঘরে প্রবেশ করো তোমাদের গর্তে প্রবেশ করো সুলাইমান নবী এবং তার বাহিনী না জেনে তোমাদেরকে যেন পিছে না ফেলে এই কথা সুলাইমান নবী বুঝে ফেললেন ফাতা বাসামা দাহিকা মিন পিপরার কথা বুঝে সুলাইমান নবী একটা মুস্কি হাসি দিলেন আল্লাহ তালা মানুষ জিন ইনসান ইত্যাদি এগুলার পাশাপাশি পশু পাখির ভাষা বুজার যোগ্যতাও সুলাইমান নবীকে আল্লাহ দান করছে এখানে একটা কথা যদি আপনারা কিছু না মনে করেন ওলামা হজরত রানা অন্যরা আমার সাথে বলতে হবে বলেন সুলাইমান নবী পাখির ভাষা প্রকৃত অর্থেই বুঝতেন প্রতীকী অর্থে নয় প্রকৃত অর্থেই সুলাইমান নবী পাখির ভাষা বুঝতেন প্রকৃত এটা হলো প্রকৃত আর এটা প্রতীকী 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 এই প্রতীকী অনেক বাংলা বই বা অনেকে কোনো কারণে লেখছে যে সুলাইমান নবী প্রতীকী অর্থে মানে বিভিন্ন মাধ্যমে ইশারার মাধ্যমে পাখির ভাষা বা বিভিন্ন অবস্থা দেখা বুঝতেন এটাকে বলে প্রতীকী কিন্তু বাস্তবতা হলো সুলাইমান নবী প্রকৃত অর্থেই বাস্তবেই পাখির ভাষা বুঝতেন আল্লাহ যুক্ত মানুষ এই এই কথাটা মনে রাখা তো সুলাইমান আলিসাল্হু সালাম পাখির ভাষা বুঝলেন এটা বুঝকে হাসি দিলেন হাসি দেওয়ার পর সুলেমান নবী বললেন ওয়াকাল রাব্বি আউজিআনি আন আশকুরা নি'মাতাকা আল্লাতি আনআমতা আলাইয়া সুলেমান নবী বললেন আল্লাহ আপনি আমাকে তৌফিক দান করেন আমাকে যে নিয়ামত দান করেছেন এই নিয়ামতের শুকরিয়া যেন আমি আদায় করতে পারি অর্থাৎ আমি মানুষের উপর রাজত্ব করি আমি জিনের উপর রাজত্ব করি আমি পশু পাখির উপর রাজত্ব করি আজকে পাখির ভাষাও আমি বুঝলাম আল্লাহ আপনি যে আমাকে এত ক্ষমতা দান করেছেন এত নিয়ামত দান করেছেন আমি যেন এই নেয়ামত পেয়ে অন্য কোনো আচরণ যেন আমার দ্বারা প্রকাশ না পায় আল্লাহ আপনি যে আমাকে এত নেয়ামত দান করেছেন আমাকে তৌফিক দেন আমি যেন আরো বেশি আপনার সুক্রিয়া আদায় করতে পারি এখান থেকে কি বুঝলাম আমাদের যারা দায়িত্বশীল হবে তাদের এক নাম্বার গুণ হবে তিনি যত বেশি ক্ষমতা পাবে তত বেশি আল্লাহমুখী হবে দুই নাম্বার আমরা যাকে নির্বাচিত করব তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবে এমন মানুষকে নির্বাচিত করতে হবে এমন মানুষকে আমরা আমাদের জন্য নির্বাচন করতে হবে যিনি ইনসাফ প্রতিষ্ঠিত করেন সুর এ ২৬ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া দাউদ উ ইন্না জাল্না কা খালিফাতানফিল আরি ফাহকুম বাইনাত না সিবিল হাক এ দাউদ আমি আপনাকে দুনিয়াতে প্রতিনিধি বানাইলাম ফাহকুম বাইন আর না সিবিল মানুষের মাঝে ইনসাফের সাথে আপনি বিচার করেন দাউদ নবী ফিলিস্তিনের সর্বপ্রথম ইসরায়েলের মধ্যে প্রথম ব্যক্তি দাউদ নবী যিনি প্রায় অঞ্চল আল্লাহ দাউদ নবীর শাসন ব্যবস্থায় পুরা ফিলিস্তিনের প্রায় তিয়াত্তর শতাংশ অঞ্চল দাউদ নবীর অধীনে আল্লাহ দিয়ে দিয়েছে মনে রাখা ভালো ইয়াহুদিরা ফিলিস্তিন শাসন করেছে প্রায় চারশো বছর এ চারশো বছরের মধ্যে ইমানি শাসন হলো আশি বছর ইমানি শাসন মাত্র আশি বছর এই আশি বছরের মধ্যে চল্লিশ বছর হলেন দাউদ নবী শাসক আর চল্লিশ বছর সুলাইমান নবী অর্থাৎ বাবা দাউদ নবী চল্লিশ বছর শাসক ছিলেন ফিলিস্তিনের আর সুলাইমান নবী ছিলেন চল্লিশ এই চল্লিশ দুগুনে আশি মনে রাখবো আমরা বনি জাতি ফিলিস্তিন শাসন করছে প্রায় চারশো আটত্রিশ এর মধ্যে ইমানি শাসন ছিল মাত্র আশি বছর এই আশি বছর হল দাউদ নবীর চল্লিশ বছর আর সুলাইমান নবীর চল্লিশ বছর দোনো নবীর ব্যাপারে আল্লাহ সুরে নাবলের পনেরো নম্বর আয়াতে বলেন আলা বাবা এবং সন্তান বলেছে সমস্ত প্রশংসা আল্লাহ যে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে তার অনেক মুমিন বান্দাদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন দাউদ নবী ক্ষমতা পেয়ে প্রশংসা করল কার সুলেমান নবী ক্ষমতা পেয়ে প্রশংসা করল কার তো দাউদ নবীকে আল্লাহ বলছেন দাউদ ফাহকুম বাইনা নাস বিল হক আপনি মানুষের মাঝে ইনসাফের সাথে ফয়সালা করবেন বিচার করবেন এটা হলো আমাদের যিনি প্রতিনিধি হবে তার দুই নাম্বার গুণ হবে এটা সই বুখারির বর্ণনা ছয় হাজার সাতশো অষ্টআশি নম্বর হাদিস এই হাদিস লিখে রাখার মতো মনে রাখার মতো গর্ব করে সারা পৃথিবীতে বলার মতো মক্কার আরবের একটা গোত্র আছে নাম মাকজুমি গোত্র এই গোত্রের এক নারী চুরি করছে নাম হলো ফাতেমা আমাদের নবীর কন্যার নাম কি ফাতেমা আর মক্কার এক সম্ভ্রান্ত বংশের এক নারী চুরি করছে তার নামও কি ফাতেমা এই বিষয়টা বড় নেতাদেরকে ভাবায়া তুলল চুরির বিচার হলো কাটা এখন তো এই সম্ভ্রান্ত বংশীয় নারী হাত কাটা হবে নবীর কাছে বলে দেখি একটু বিচারটা শিথিল করা যায় কিনা নাও বলেন বড় বড় সাহাবিদেরকে এই বিষয়টা জানাইলো জানানোর পর সাহাবায় কেরম চিন্তা করলো নবীর কাছে এই ব্যাপারে কে কথা বলতে পারে হাদিসের ভাষ্য হলো মাইয়াসতারি আলাইহি ইল্লা উসামা ইবনু যায়েদ ইন হিব্বু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল তার নাতি উসামা ইবনে জায়েদ মানে পালক পুত্র যায়েদ ইবনে হারেসার সন্তান উসামা এই উসামাকে নবী খুব ভালোবাসতেন হাদিসে আসছে হিব্বু রাসূলুল্লাহ নবীর খুব আস্থাভাজন ভালোবাসার মানুষ তো সাহাবায়ে কেরাম বলল এই ব্যাপারে নবীর সাথে আমরা কেউ দুঃসাহস দেখাইতে পারবো না কথা বলার জন্য উসামা পারে নবীর কাছে গিয়ে কথা বলতে কারণ নবী উসামাকে খুব ভালোবাসে উসামা ইবনে কাছে গেলেন যাওয়ার পর বললেন এমন এমন ঘটনা ফাতেমা নামে এক সম্ভ্রান্ত বংশীয় নারী চুরি করছে এখন তার বিচারটাকে একটু শিথিল করা যায় না নবীজি বুঝতে পারছে যে বড় বড় বয়স্করা আমার কাছে আসার সাহস না পেয়ে এই ছোট্ট উসামাকে আমার কাছে পাঠাইছে নবীজি বাহিরে আসলেন আসার পর একটা ভাষণ দিয়ে বললেন শোনো ওই রবের কসম যার হাতে আমার যান আল্লাহর কসম লাউ আন্না ফাতিমাতা বিনতে মুহাম্মাদিন সারাকাত লা কাতা মুহাম্মাদু ইয়াদাহা আল্লাহর কসম আমি নবী মুহাম্মাদের কন্যা ফাতিমা যদি আজকে চুরি করত ওই বংশীয় নারী ফাতিমা চুরি না করে আমি নবী মুহাম্মদ আমার মেয়ে ফাতিমা যদি চুরি করত তাহলে আমি নবী মুহাম্মদ আমার কন্যা ফাতিমার হাত কেটে দিতে আমি মোটেই দস্তবুত করতাম না আল্লাহর বিধান আমার কন্যার উপরে আমি প্রয়োগ করতাম এটা হলো মুসলিম শাসকের দুই নম্বর বৈশিষ্ট্য হবে তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবেন এখন ইনসাফ প্রতিষ্ঠিত করার সময় আপনি যখন ইনসাফ প্রতিষ্ঠিত করবেন যেইমাত্র বিচারটা করবেন তখনই দেখলেন সে তো আমার আত্মীয় লাগে আর বিচার আপনি শিথিল করে ফেললেন এটা ইসলাম শিক্ষা দেয় না এই জন্য ইসলামী শাসন ব্যবস্থায় যিনি মুসলিম শাসক মুসলমানদের প্রতিনিধিত্ব করবেন তার দুই নাম্বার গুণ হবে তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবে সমাজে এই আমরা এমন কাউকেই জনপ্রতিনিধি নির্বাচিত করব যার সিনায় কোরআন আছে যার সিনায় হাদিস আছে যিনি কোরআন হাদিস অনুযায়ী আমাদের মাঝে ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে উপহার দিতে পারবে মনে থাকবে তো সবার ইনশাল্লাহ তিন নম্বর অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথ চলা অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা আর একটু সুন্দর বাংলা ফাসাদের পথ পরিহার করে সংশোধনের পথে চলা ফাসাদের আরবি হলো ইফসাদ মানে ফাসাদ সৃষ্টি করা আর সংশোধন করার আরবি হলো ইসলাহ যিনি আমাদের প্রতিনিধি হবে তার তিন নম্বর বৈশিষ্ট্য হবে তিনি ইফসাদের পথ পরিহার করে ইসলাহের পথে চলবে সুরা আরফের একশো বিয়াল্লিশ নম্বর আয়াত মুর্সা আলি সাল্লাহুস সাল্লামকে আল্লাহ ডাকলেন তাওরদ কিতাব দেওয়ার জন্য মুসা নবী যখন তা ওরকিতাব আনতে গেলেন তার ভাই হারুন নবীকে তিনি তার প্রতিনিধি বানিয়ে গেলেন ওয়াখলা মুসাহি হি হারুন আখ লুফমি ফি হাওমি ওয়াস লে ওয়াত তবি সবিল আলুফসিবি মুসা নবী তার ভাই হারুন নবীকে বললেন ভাইজান আপনি আমার প্রতিনিধি হবেন এখন আপনি জাতির মাঝে আপনি দায়িত্ব পালন করবেন তাদের মাঝে আপনি সংশোধনের পথে চলবেন ইসলাহের পথে চলবেন ইফসাদের পথে চলবেন না তাদের মাঝে আপনি ইসলাহ করে দিবেন তাদের মাঝে কোনো ঝগড়া বিবাদ হলে এটা আপনি মিটিয়ে দিবেন অর্থাৎ আপনি সংশোধনের পথ বেছে নেবেন ইফসাদের পথ বেছে নেবেন না কিন্তু আমাদের দেশের মধ্যে যদি এমন হয় যে উলামায়ে কেরাম এবং ইসলামী মূল্য বিশ্বাসী বিশ্বাসিতা হিদি জনতা তারা যদি আমাদের দেশে ইনসাফ কায়েম করতে চায় আমাদের দেশে যদি তারা সত্য প্রতিষ্ঠিত করতে চায় এই সত্যের বাধা দেওয়ার নাম হলো ইফসাদ আর ওই বাধাকে প্রতিহত করার নাম হলো ইসলাম সত্য এটা যদি কেউ বাধা দেয় এই বাধা দেওয়ার নাম ইফসাদ মনে করেন এখানে আজকে জাতীয় ওলামা মশায়ক আইমা মশায় কর্তৃক যে এটা আয়োজন হলো এখানে সত্য প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করা হচ্ছে এই চেষ্টায় বাধা দেওয়ার নাম ইফসাদ মানে ফাসাদ সৃষ্টি করা আর এই ফাসাদকে প্রতিহত করার নাম ইসলাম মানে সংশোধন করা অতএব ওলামা এখারাম যখন মাঝে মাঝে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সোহরটি উদ্যান সহ আমাদের দেশের বিভিন্ন জায়গায় বিশাল বড় কোনো আয়োজন করে এবং তারা যখন কোনো দাবি দাওয়া পেশ করে বুঝতে হবে ইসলামী মূল্যবোধি বিশ্বাসী তাদের দাবি এটা সত্যের পক্ষের দাবি এই সত্যের বিরোধিতা করার নাম ফাঁসা সৃষ্টি করা আর আমরা এটাকে প্রতিহত করব এটার নাম হলো সংশোধন করা এই হলো তিন নাম্বার চার নাম্বার যিনি আমাদের প্রতিনিধি হবে তার চার নাম্বার বৈশিষ্ট্য তিনি সষ্টের লালন করবে দুষ্টের দমন করবে এই কথাটা মনে রাখবেন আমাদের যিনি প্রতিনিধি হবে তার চার নম্বর বৈশিষ্ট্য ভালোকে লালন করবে খারাপকে দমন করবে কিন্তু আমরা এই বাংলাদেশের পরিস্থিতি এবং বাস্তবতা এবং সত্য কথা আমাদের কথাগুলা অনেক দূর পর্যন্ত যাওয়া দরকার আমরা দেখি আমাদের দেখে ভালো যারা তাদেরকে দমন করা হয় আর খারাপ যারা তাদেরকে লালন করা হয় অতশ উচিত কি ভালোকে লালন করা খারাপকে দমন করা ওলামায় কেরাম ইসলামী মূল্যবোধে বিশ্বাসী তাও হিদি জনতা এরা হলো ভালো এদেরকে লালন করতে হবে এদেশে নব্বই ভাগের বেশি মুসলমান এই মুসলমানের স্বাধীন দেশে সবচাইতে পরাধীন মনে করা হয় মুসলমানদেরকে যদি পরাধীন মনে করা না হতো তাহলে মুসলমানদের বিভিন্ন ইস্যুতে তাদের দাবি দেওয়া সবচাইতে গুরুত্ব কিন্তু কারণ পার্সেন্ট হিসাবে এই দেশে কারা বেশি এরপরও আমাদের দাবি দেওয়ার মূল্যায়ন করা হচ্ছে না কিছু কিছু ক্ষেত্রে এমন মনে হয় যেন আমাদের কথাগুলো কানেই নেয় না যে তোমাদের যা চায় করো আর আমি যা চায় করবো না এই জাতীয় কোনো কর্মকাণ্ড ভবিষ্যতে চলতে দেওয়া যায় না উচিত না ওলামায় কারাম যে কোনো কাজে করবে এবং অন্যায় ওলামায় কারাম যদি আমাদেরকে যে কোনো জায়গায় আহ্বান করে স্বতঃূর্ত ভাবে টুপি দাড়িওয়ালা সহ মুসলিম ইসলাম যারা আছে ইসলামী মূল্যবোধী বিশ্বাসী সকলকে নিয়ে কারা কারা ইনশাল্লাহ আমরা তাদের আহ্বানে সারা দিতে রাজি আছি সামনে রাজি আছি তো সবাই ইনশাল্লাহ চার নাম্বার শিষ্টের লালন দুষ্টের আমি শুধু নাম্বারটা বলে থেকে নম্বর আয়াত পর্যন্ত বাদশার একটা ঐতিহাসিক সফর সম্পর্কে আল্লাহ আলোচনা করেছে সেটা হলো পৃথিবীর একদম পশ্চিম প্রান্তে তিনি একটা সফর করছেন যেখানে সূর্য অস্ত যায় সেখানে গিয়ে দেখলেন এক জাতি এই জাতি আল্লাহ বিশ্বাস করে না তারা জুলুম করে আল্লাহ তাদের ব্যাপারে জুল খরনাইন বললেন তাদের উপরে আপনার ক্ষমতা আমি প্রতিষ্ঠিত করলাম এখন তাদের ব্যাপারে আপনাকে দুইটা অপশন দিলাম ইম্মা আম ইম্মা ফি ফীহিম হুসনা ইম্মা আন তুআযিবা ওয়া ইম্মা আন তাতাকিদা ফীহিম হুসনা হয়তো তাদেরকে শাস্তি দিবেন না হয় তাদের ব্যাপারে আপনি ভালো কোনো পন্থা অবলম্বন করবেন জুল খরনাইন জবাব দিলেন আল্লাহ আমি তাদের ব্যাপারে দুইটার যে কোনো একটা গ্রহণ করব আম্মাম জলাম ফাস অফ দিবু যারা জুলুম করবে আমি দাওয়াত দেওয়ার পরেও আমি তাদেরকে শাস্তি দিব ওয়াম্মামান আমানা ওয়া আমিলা সালিহা ফালাহু জেজা আনিল হুস্না আর যারা ভালো করবে তাদের জন্য উত্তম প্রতিদান রয়েছে। দেখেন বিষয়টা জুলুম করনাইন বললেন আম্লাহ তাদের ব্যাপারে আমার দুইটা ভাইসালা যারা জালেম হবে তাদেরকে আমি দমন করব আর যারা আমার কথা শুনে ভালো করবে তাদেরকে আমি লালন করব তাদের সাথে উত্তম ব্যবহার করব। তাহলে চার নাম্বার শিখলাম আমাদের প্রতিনিধি যিনি হবেন তিনি শিষ্টের লালন ভালোকে লালন করবে দুষ্টকে দমন করবে মুসলিম শাসক বা আমাদের প্রতিনিধি যিনি হবেন তার পাঁচ নম্বর বৈশিষ্ট্য আমরা যাকে বানাবো তিনি কি হবেন জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়ার যোগ্যতা থাকবে বলেন তো কি থাকবে জনগণের জন্য অকাতরে বিলিয়ে দিতে হবে এটা পাঁচ নাম্বার বৈশিষ্ট্য জুলখননাইন বাদশা সম্পর্কে আল্লাহ তালা বলেছেন সুরে কাহাফের একানব্বই থেকে তিরানব্বই থেকে সাতানব্বই নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ বলেছেন জুলখননাইন নাইন আরেকটা সফর সম্পর্কে আল্লাহ তালা আলোচনা করেছেন সেই সফরটা হলো উনি পৃথিবীর উত্তর দিকে সফর করেছেন এটা কিন্তু আল্লাহ কোরআনে বলে নাই উত্তর আল্লাহ দিকের কথা বলছে দুইটা একটা সফর পূর্ব দিকে আরেকটা পশ্চিম দিকে এই দুইটা বলছে আরেকটা সফরের কথা বলছে আল্লাহ কিন্তু সফরটা কোন দিকে করছে এটা বলে নেই তবে মুফাসসিরীনে কেরাম গবেষণা করে বলেন জুল এর আরেকটা সফর হয়েছে উত্তর দিকে রাশিয়ানু দিকে এটা মুফাসসিরীনে কেরামের অভিমত সেখানে গেলেন যাওয়ার পর দেখে এক জাতি যারা জুলকারনাইন বাদশার কথা বুঝে না লায়াকা দুনা না কাউলা ভাষা বোঝে না তো জুলকারনাইন বাদশা তাদের সাথে কথা বলার জন্য দুভাষী নিযুক্ত করলেন অথবা তাদের সাথে ইশারায় কথা বললেন তারা জুল খরনাইনকে বলল বাচ্চা আপনার কাছে আমাদের একটা দাবি আছে কি দাবি এই পাহাড়ের পিছনে দুইটা জাতি আছে একটা আর একটা মাজুস এরা রাতের বেলা আমাদের বাড়িতে এসে লুটতরাস করে ডাকাতি করে আমাদের ধন সম্পদ ছিনিয়ে নেয় আপনি যদি এই দুই পাহাড়ের মাঝখানে ফাঁকা জায়গাটা বন্ধ করে দেন তাহলে তাদের এই দুর্নীতি থেকে তাদের এই লুটতরাস থেকে আমরা বেঁচে যাব। এই কথা বলার পর জাতি বলল ও বাচ্চা প্রয়োজনে যদি কিছু টাকা পয়সা লাগে টাকা পয়সা আমরা দিব কারা বলল জাতি বলল বাচ্চাকে বাচ্চা জুল করনাইন বললেন আমার টাকা পয়সা লাগবে না আল্লাহ আমাকে যা দিয়েছে মা ফি ফিহি খায়র আল্লাহ আমাকে যে ক্ষমতা দিয়েছে এটা অনেক উত্তম আইনুনি বিকুয়া তোমরা আমাকে একটু সহযোগিতা করবা এই দেয়াল দেওয়ার জন্য প্রাচীন নির্মাণ করার জন্য তোমরা আমাকে একটু সহযোগিতা করবা আর যা যা লাগবে এগুলা সব আমি নিজস্ব অর্থায়নে সব কিছু আমি এনে দিব তোমরা শুধু একটু বহন করে নিয়ে আসবা খরনাইন দুই পাহাড়ের মাঝখানে একটা প্রাচীর দিয়ে দিলেন তো জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়া এটা মুসলিম শাসকের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হবে বিষয়টি যেন এমন না হয় কথার কথা আপনি লাইনের গ্যাস বন্ধ করে দিলেন একটা কথার কথা আমাদের দেশ গ্যাসের ঘড়ি না লাইনের গ্যাস বন্ধ করে দিয়ে পোতলের গ্যাস চালু করলেন চালু করার পরে এটার দাম নির্ধারণ করলেন ছয়শো টাকা কিন্তু বাজারে আসলো চোদ্দশো পনেরোশো টাকা এমনি বলতেছি কথার কথা তো ভাই পনেরোশো কিভাবে হলো ছয়শো হলো মূল দাম এরপরে এক টাকা পায় ওমুকে আরেক টাকা আর আরেক টাকা তোমকে এইভাবে ওমকে আর তমোকে যারা পায় আর যারা নেয় এই জাতীয় কাউকে যদি আবার প্রতিনিধি নির্বাচন করা হয় তাহলে রডের পরিবর্তে আবারও বাস পাওয়া যাবে আমাদের তিনি কিছু করতে পেরে বলবে আলহামদুলিল্লাহ এটা আমার রবের দয়া এটা বলবে যিনি করতে পারবে বাস তিনি কোনো অহংকার করবে না মানে কিছু করার পরে বলবে আমি এই করলাম সেই করলাম মানে আপনি আপনার বাপের টাকা দিয়ে করছেন তো আমাদের টাকা দিয়ে করছেন এগুলো বলা যাবে না যে আমি এত কিছু করছি এগুলো বলা যাবে না বলতে হবে আল্লাহ আমাদের তৌফিক দিয়েছে তাই আমি করেছি এটা বলতে হবে যদি কেউ কিছু করার পর বলে আমি এটা করেছি সেটা করেছি এই কথাগুলো অহংকার প্রদর্শন প্রকাশ পাবে আর অহংকার যখন প্রকাশ পাবে তখন পতন এমনভাবে হবে যার পতন হবে তিনি নিজেও বুঝবে না কিভাবে পতন হয়ে যাবে খুব সাবধান আল্লাহ আমাদেরকে হেফাজত করে তো ছয় নাম্বার প্রতিনিধি কিছু করতে পেরে তিনি কার শুক্রিয়া আদায় করবেন আল্লাহ যে আল্লাহ দিস সুরে কাহের আটানব্বই নম্বর আয়াত জুল করনাইন ওই দেয়াল করে দেওয়ার পর বলছে হাদা রসমাতুম্মির রব্বি এটা আমার রবের অনুগ্রহ দয়া আমার রব দয়া করছে তাই তোমাদের জন্য কিছু করতে পারছে আমরা যাকে প্রতিনিধি নির্বাচন করব তার সাত নাম্বার বৈশিষ্ট্য তিনি রক্ষণাবেক্ষণ এবং অর্থনীতিতে পারদর্শী হতে হবে রক্ষণাবেক্ষণ এবং অর্থনীতি